সজীব ওয়াজেদ জয় তিনি বলেছেন তার মায়ের যে চিঠিটি অনলাইনে ঘোরাফেরা করছে সেটি ঠিক নয়।
সজীব ওয়াজেদ জয়ের এই কয়েকদিনে কথা যে কতবার পরিবর্তন হয়েছে তার কোনো ই নেই। আমার মনে হয় তার কিছু ডাক্তার টাক্তারের দিকে মানে ফিজিক্যাল চেক করা উচিত। যুক্তরাষ্ট্র অলরেডি বলে দিয়েছে যে they are not interested about it.
উনি কিন্তু নাইনটি ওয়ানে ইলেকশনে হেরে যাওয়ার পরে উনি বলেছিলেন যে ভারতকে গ্যাস দিতে চাইনি বলে ভারত আমাকে জেতায়নি। তো এই ধরনের বক্তব্য উনি আগেও করেছেন।
সজীব ওয়াজেদ জয় তিনি বলেছেন তার মায়ের যে চিঠিটি অনলাইনে ঘোরাফেরা করছে সেটি ঠিক নয়, যদিও সেটাকে নিয়েই একটা বড় ধরনের আলোচনা জন্ম দিয়েছে। ডক্টর মোস্তফা সারওয়ার।
হ্যাঁ, প্রথম হলো হলো যে সজীব ওয়াজেদ জয়ের এই কয়েকদিনে কথা যে কতবার পরিবর্তন হয়েছে তার কোনো ই নেই। আমার মনে হয় তার কিছু ডাক্তার টাক্তারের দিকে মানে ফিজিক্যাল চেক করা উচিত, কিছু মানে চিকিৎসকদের পরামর্শ নেওয়া উচিত সজীব ওয়াজেদ জয়ের, কারণ সে বারবার বারবার কথা চেঞ্জ করছে, যেটা একটু খুবই আনস্টেবল। আচ্ছা, এখন আমি আসব যে মানে প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী, বিতাড়িত প্রধানমন্ত্রী হাসিনা শেখ যে বলেছেন যে সেন্ট মার্টিনের দ্বীপটা যদি আমি দিয়ে দিয়ে দিতাম তাহলে আর আমার যেতে হতো না, মানে উনি যুক্তরাষ্ট্রকে মিন করছেন। আমি শুধু একটা কথা বলবো যে saintmartin যে দ্বীপটা, এটার প্রবাল দ্বীপ, এর দৈর্ঘ্য লম্বা হলো five point six miles only, আর এটার উইডথ হলো পয়েন্ট থ্রি ওয়ান মাইল। আমার কাছে অবাক লাগে যে এতদিন উনি প্রায় পনেরো বছর এবং তার আগেরও আর একটা ইসে প্রায় টোয়েন্টি ইয়ার্স উনি প্রধানমন্ত্রিত্ব করলেন, কিন্তু ওনার কি মাথায় এতটুকু ধারণা হলো না যে এই একটা ছোট দ্বীপ যেটা আমেরিকার যুক্তরাষ্ট্রের নৌঘাটির জন্য একটা নস্যি, is nothing, এই জিনিসটা তার মাথার মধ্যে ঢুকলো না। এটা উনি বারবার বলছেন, আমি আরো কয়েকবার শুনেছি এই সমস্ত ভুয়া বাজে কথা। মানে, এবং আমি আরো লক্ষ্য করলাম যে পশ্চিম বাংলার আমাদের বুদ্ধিজীবীরা যারা আছেন, আমাদের বাঙালি বুদ্ধিজীবীরা, তারা এটা নিয়ে হইচই করছেন খুব বিভিন্ন চ্যানেলে। আমার মনে হচ্ছে যে এদের সবার একটু ভূগোল পড়া উচিত এবং ওই আয়তন টায়তনগুলো দেখা উচিত, কত লম্বা, কত প্রশস্ত এবং কতটা স্টেবল প্রবাল দ্বীপ। এখানে যুক্তরাষ্ট্রের একটা ট্রান্সপোর্ট প্লেন যদি নামতে না পারে, হ্যাঁ, এটা এটা কি ধরনের, এখানে তার ঘাঁটি হবে। এই যে মানে মানুষকে ভুয়া তথ্য দেওয়া, হ্যাঁ, এটা আমি দেখলাম যে মানে কলকাতার বিভিন্ন চ্যানেলে এই সমস্ত ভুয়া সংবাদ এখন দিচ্ছে, যেগুলো অর্থহীন। তারা বের করার চেষ্টা করছে যে এই যে স্পন্টেনিয়াস ছাত্রদের যে আন্দোলন, এটার ক্রেডিট তারা দিচ্ছে এখন যুক্তরাষ্ট্রকে, কেউ কেউ দিচ্ছে চীনকে। এ সমস্ত মানে আমি কি বলবো যে মানে বাতুলতা এবং তাদের যে খুবই সীমিত জ্ঞানের পরিচয় দিচ্ছেন। আমি মনে করি যে প্রাক্তন প্রাইম মিনিস্টার যেন এটা আবার সেকেন্ড টাইম রিপোর্ট মানে রিপিট না করেন। যুক্তরাষ্ট্র অলরেডি বলে দিয়েছে যে they are not interested about it. যদি আমি বুঝি যে এই যে দ্বীপটা কেন জিওগ্রাফিক্যালি এর লোকেশনটা স্ট্রেট অফ মালাক্কার কাছে, that is the main point, যে স্ট্রেট অফ মালাক্কা থেকে প্রচুর জাহাজ যায় এবং এটা খুবই একটা স্ট্র্যাটেজিক কৌশলগত একটা প্রণালী। কিন্তু সেন্টমার্টিন দ্বীপে কিভাবে মার্কিন যুক্তরাষ্ট্র তার নৌঘাঁটি করবে, ওর এমনকি একটা ছোট করারও কোনো সুযোগ নেই, কারণ এটা এত ছোট, হ্যাঁ, যেখানে একটা রানওয়ে করা, তারপরে জাহাজ আসা, মানে মানে চিন্তা করে দেখুন এক একটা নৌবহর কত বিশাল। সেই নৌবহরকে যে তার যে স্টাফ যারা, তাদের থাকা, খাওয়া দাওয়া, সাপ্লাই এবং প্লেনের রানওয়ে থাকতে হবে, এটা একদম অ্যাবসলিউটলি বোগাস। আমি পরামর্শ দেব যে হাসিনা শেখ, আপনি পালিয়েছেন জন জনরোষে, আপনি খুব ভালো স্টুডেন্ট ছিলেন না, আপনি মানে মানে কয়বার ফেল করেছেন ক্লাস নাইনে, এগুলো আমাদের আর মনে করা উচিত না, কিন্তু আপনি এই সমস্ত বাজে কথা আর বলবেন না, এখানে কোনো ঘাটতি হবে।
জি, আপনাকে ধন্যবাদ। জি, আমি একটু যাব ডক্টর কবির হাসানের কাছে। দেখেন, এখানে আমি যেটি আপনার কাছে জানতে চাইব, বাংলাদেশের যে গণঅভ্যুত্থান হয়ে গেল, আমরা দেখেছি যে কিছুদিন আগেই স্টেট ডিপার্টমেন্ট থেকে অ্যান্টনি ব্লিনকেন নিজেও বাংলাদেশ বিষয়ে বিভিন্ন বিষয়ে তথ্য তিনি টুইটারে দিয়ে দিতেন, টুইট করতেন। কিন্তু এত বড় একটা ঘটনা ঘটে গেল, আনুষ্ঠানিকভাবে বড় কোনো মুখপাত্র পক্ষ থেকে, অর্থাৎ আমি বলতে চাচ্ছি বাইডেন প্রশাসনের যারা হর্তাকর্তা আছে তাদের পক্ষ থেকে এ বিষয়ে কিছু বলা হলো না, এটার কারণ কি?
আচ্ছা, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আগে সেন্টমার্টিন নিয়ে যে কথা বলা হচ্ছে, কথা সারোয়ার ভাই আরো ভালো জানেন, উনি আমার সিনিয়র।
রাইট,
আমি শুনেছি যে পাকিস্তান আমল থেকে সেন্টমার্টিন নিয়ে যুক্তরাষ্ট্রের interest ছিল। টেকনিক্যালি এটা পসিবল কিনা আমি জানি না, কিন্তু ধরেন এখন নৌবহরে তো সবকিছু ফ্লিট নিয়ে এখন আর মানে আর্টিফিশিয়াল ইয়েতে করছে, হয়তো ওদের interest ছিল, কিন্তু ব্যাপারটা ওইটা না। ব্যাপারটা যে সারোয়ার ভাই ঠিকভাবে বলেছেন, এই কথা আমি অনেকবার শুনেছি তার মুখ থেকে। সে এটা প্রিন্ট মিডিয়াতে এটা দিয়েছে না দিয়েছে এটা নিয়ে একটা ধোঁয়াশা উঠেছে, that's irrelevant. Awami লীগের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে একটা ইয়া, যে কোনো একটা মানে ক্রাইসিস হলে আরেকটা ঘটনা দিয়ে এটাকে চাপা দেওয়ার, একটা দোষ অন্য জায়গায় ফেলে দেওয়ার, উনি কিন্তু নাইনটি ওয়ানে ইলেকশনে হেরে যাওয়ার পরে উনি বলেছিলেন যে ভারতকে গ্যাস দিতে চাইনি বলে ভারত আমাকে জেতায়নি। তো এই ধরনের বক্তব্য উনি আগেও করেছেন এবং সারওয়ার যেটা বললেন আমি ওনার সাথে একমত, এটা দিয়ে ওনার যে কুকীর্তি থেকে উনি ঢাকতে পারবেন না। আচ্ছা, ইন্টারেস্টিং ব্যাপার, অ্যান্থনি ব্লিংকিন এখন বলার তো কিছু নেই, যে যাই বলুক না কেন, অফকোর্স এটা শুরু হয়েছে তৃণমূল লেভেল থেকে, কিন্তু আমেরিকান সিআইএ তাদের তো অনেক হিস্ট্রি আছে সারা দুনিয়াতে এভাবে ক্রাউড মানে রেভলিউশন করার আগে ইরানে করেছে তার আগে, তো এই তারপর আরো বসন্তের ব্যাপারটা হয়েছে যে যেটা মানে জানেন আপনি নর্থ নর্থ আফ্রিকা করেছে, তো এটার পেছনে আমেরিকান ইন্টেলিজেন্স বা আমেরিকান সমর্থন ডেফিনেটলি ছিল। আর সবচেয়ে বড় কথা হলো যে প্রধানমন্ত্রী মানে caretaker গভর্নমেন্ট চিফ যাকে করেছে ডক্টর মোহাম্মদ yunus, উনি তো আমেরিকার কাছের লোক, ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের কাছের লোক, যদিও উনি আমাদের ন্যাশনাল অ্যাসেট এবং উনি ছাড়া এই মুহূর্তে হাল ধরার কেউ ছিল না, এটা স্বাগত জানাই। এই জন্য হয়তো অ্যান্থনি ব্লিংকেন এটা নিয়ে আর মাথা চাড়া করছে না যে এটা কোনো মানে একটা ইম্পর্টেন্ট, মানে ওদের ওদের অবজেক্টিভ ওরা অ্যাচিভ করেছে, ওরা বসাতে চেয়েছিল, বসাতে পেরেছে। এখন let's hope for the best. এখন যে জিনিসটা আমার ভয় লাগে যে ওদের মাধ্যমে যে মানে ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে যদি আমেরিকা বা পশ্চিমা বিশ্ব তাদের আবার এজেন্ডা বাস্তবায়ন করতে না চায় বাংলাদেশে, যেইভাবে বিক্ষোভ হয়েছে বাংলাদেশের ইতিহাসে আনপ্রেসিডেন্টেড, যে ছাত্র জনতা মিলে যেটা করেছে, সেই তাদের যে আশা আকাঙ্ক্ষা বাংলাদেশের সংস্কার করা এবং ফিফটি থ্রি ইয়ার্সের জঞ্জাল সৃষ্টি হয়েছে, সেই সৃষ্টির যে লক্ষ্যমাত্রা, যে সংস্কার, সেই লক্ষ্যমাত্রা থেকে যেন এই নতুন গভর্নমেন্ট দূরে না যায় এবং তারা জিনিসপত্রগুলো যতটা গুছিয়ে ঠিক করে একটা গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করতে পারে। কারণ ইন্টারিম গভর্নমেন্টের এটা তো ডক্ট্রিন অফ নেসেসিটিতে হয়েছে, বাংলাদেশের মানে পার্মানেন্ট সংস্কার বা পার্মানেন্ট পরিবর্তন আসলে রাজনৈতিক শক্তির বিকল্প নেই। তো এই নাইন ইলেভেন ওয়ান ইলেভেনে যেটা হয়েছিল বাংলাদেশে যে টু থাউজেন্ড এইটে যে মাইনাস করার মাইনাস করার ফর্মুলা ঠিক হবে না। অনেকে বলছেন মানে সাখাওয়াত হোসেনকে বলেছেন, উনি কেন বললেন? হ্যাঁ, উনি তো বলতে পারেন, বাংলাদেশের আওয়ামী লীগকে তো আপনি ইচ্ছে করলে ফেলে দিতে পারবেন না, এটা একটা পুরনো দল। উনি বলেছেন যে তোমাকে সংস্কার করে আসতে হবে, সে আগের মতো মেন্টালিটি থাকলে তোমার চলবে না। আওয়ামী লীগ শুধু অনলি দেশ স্বাধীন করে নাই, তবে শেখ হাসিনাকে তার অ্যাটিটিউড চেঞ্জ করে তার বাপের দেশ না। এগুলো তো সত্যি কথা যে মানুষের রিয়েল কনসার্ন যেটা সেদিকে তাকাতে হবে। স্বাধীনতার চেতনা আর ভালো করে বলতে পারেন ছিল বৈষম্যহীন সমাজ ব্যবস্থা নির্মাণ করা, গণতান্ত্রিক অধিকার দেওয়া। এইগুলো তো আওয়ামী লীগ বারবারই ফেল করেছে। বাদ দিলাম যে বিএনপির কথা, এবং প্রতিবারই আওয়ামী লীগকে নামাতে হয়েছে আর্মি দিয়ে। সেভেন্টি ফাইভে নামছে দুঃখজনকভাবে মানে বঙ্গবন্ধুকে হত্যার মাধ্যমে আর্মি এসে তারপর আবার গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছে। এইবারও আর্মির মাধ্যমেই তাকে সরতে হলো। আবার যে গণতন্ত্রের বলে যে মাতা ইত্যাদি ইত্যাদি, এগুলোকে চেঞ্জ করার জন্য আবার আর্মি আসতে হলো। তার মানে কতটা খারাপভাবে উনি দেশ চালিয়েছেন। তিনটা তিনটা ইলেকশন হলো, জনপ্রতিনিধিত্ব কোনো ইলেকশন না, ফেক ইলেকশন। এইটা বাংলাদেশের মানুষ এবং ইয়াঙ্গার জেনারেশন মেনে নিচ্ছেন না। আরেকটা জিনিস ফাইনালি বলতে যাচ্ছি যে Gen Z generation is totally different. এটা আওয়ামী লীগ সরকারও ভুল করেছে বুঝতে এবং ইন্ডিয়ান গভর্নমেন্টও বুঝতে ভুল করেছে। তারা সাদাকে সাদা জানে, কালোকে কালো জানে। আপনি বাংলাদেশে যে আর গত পনেরো বছর জন্য আন্দোলনগুলো হয়েছে শেখ হাসিনাকে নামার জন্য, ওগুলো সাকসেস হয় নাই কেন জানেন? কারণ তারা সাদা এবং কালো মধ্যে মিশ্রণ করে ফেলেছিল। এই লোকগুলো, এই বাচ্চাগুলো যে বুক পেতে দিতে পারে, এইরকম ঘটনা আর কয়টা ঘটেছে আমাকে বলেন যে রিসেন্ট মানব মানব মানে পলিটিক্যাল হিস্ট্রিতে এই সারা দুনিয়াতে। কিন্তু আমি সাগর সাধুবাদ জানা যাচ্ছি, আমি কালকেও আপনার সাথে কথা বলেছিলাম, এই যে ইন্টারিম গভর্নমেন্টকে এই জনগণের এই যে তাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে হবে।
রাইট,
তারা যদি গদ্দিনশীল হওয়ার চেষ্টা করে, হ্যাঁ সময় নিতে হবে, এই ছয় নয় মাসে ছয় মাসে নয় মাসে ইলেকশন ওরা করতে পারবে না গ্রহণযোগ্য। সময়টা নিয়ে যৌক্তিক সময়ের মধ্যে ক্রিটিক্যাল চেঞ্জগুলো এনে ইলেকশন দিয়ে জনপ্রতিনিধিত্ব রাজনীতি সরকারকে ক্ষমতা ফিরে দিতে হবে। পার্মানেন্ট চেঞ্জ মাত্র তাদের মধ্যে আসতে পারবে। এই এই গভর্নমেন্ট যদি আবার স্বৈরাচারের রূপ নেয় তাহলে এটা দুঃখজনক হবে, যে অনন্তকাল ওরা ক্ষমতায় থাকতে পারবে না। এই সময় সময়টা লোকজনের জানা দরকার।
জি
যদিও আপনি জানেন যে রিসেন্টলি আমি শুনলাম যে ফখরুল গিয়েছিল, বলছে যে না আমরা মানে সময় নিয়ে চাপ দেইনি, মানে এখন বিভিন্ন ধরনের খেলা হচ্ছে, এটাকে ব্যাহত করার চেষ্টা করা হচ্ছে। এই ব্যাপারে এই ছাত্র জনতাকে কেয়ারফুল থাকতে হবে।
জি, আপনাকে ধন্যবাদ জনাব কবির হাসান। জনাব সৈয়দ মাহমুদুল্লাহ, আপনি নিশ্চয়ই যুক্ত আছেন, আপনার কাছে জানতে চাইবো যে আপনি দেখেছেন, শুনেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত তিনি বলেছেন, সাখাওয়াত হোসেন, তিনি বলেছেন যে শেখ হাসিনা তিনি তো বাংলাদেশের নাগরিক, তিনি চাইলে ফিরতে পারেন, তার দলকে সংগঠিত করতে পারেন এবং এটা তার অধিকার, তিনি এসব কথা বলে। কিন্তু এতে যেটা হয়েছে যে বিরোধী দল বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের লোকজন স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করে আমরা দেখেছি আজকে বিক্ষোভ করেছেন, মিছিল করেছেন এবং বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষ থেকেও এ ধরনের, যেমন একজন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, তিনি অসন্তোষ জানিয়েছেন, তিনি এ বিষয়ে সতর্ক করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টাকে যে এ ধরনের বক্তব্য। এখন এই পরিস্থিতিটাকে কিভাবে আপনি দেখছেন, একই সঙ্গে আপনার কাছে জানতে চাইবো বাংলাদেশের যে অবস্থা তৈরি হচ্ছে তাতে করে রাজনৈতিক সংস্কৃতির একটা বড় ধরনের পরিবর্তন দরকার, অর্থাৎ দলগুলোর ভেতরকার চেঞ্জ দরকার, এইটা কি আসলে সংক্ষিপ্ত সময়ে সম্ভব কি না? সৈয়দ মাহমুদুল্লাহ।
তা আপনি ব্রিগেডিয়ার সাহেবের যে কথা, ওনার যে বক্তব্য, ওনাকে যে ছাত্র নেতারা যে কথা বলেছে সেই সেই বিষয়ে সম্ভবত প্রশ্ন করেছেন স্বরাষ্ট্র স্বরাষ্ট্র উপদেষ্টা।
আপনি কি স্বরাষ্ট্র উপদেষ্টার বিষয় কয়ে ওইটা ওইটা নিয়ে প্রশ্ন করেছেন?
এখন শুনতে পাচ্ছি, জি বলেন,
জি,
আপনি আপনি বলতে থাকেন। জি
আপনি শুনছেন?
জি।
আচ্ছা, সেটা হচ্ছে স্বরাষ্ট্র এখন আমি ব্যক্তিগতভাবে দেখ, আমার কাছে যারা আন্দোলন করেছেন তাদের বক্তব্য নিশ্চয় ভিন্ন, কিন্তু আমার কাছে, আমি তো বাংলাদেশি, প্রবাসী বাংলাদেশি হতে পারি, আমরা দেশকে ভালোবাসি, এবং যাদেরকে উপদেষ্টা নেওয়া হয়েছে, দেখে শুনে নেওয়া হয়েছে, তাদের যদি প্রত্যেকটা ব্যাপারে কথা বলার আগে তারা ছাত্র নেতাদের সাথে যারা আন্দোলন করেছেন, নিশ্চয়ই তারা তাদের দৃষ্টিভঙ্গি থেকে একটা বিশাল কাজ করেছেন নিঃসন্দেহে, কিন্তু যাদেরকে নেওয়া হয়েছে তাদেরকে যদি প্রত্যেকটা ব্যাপারে আগে ওখানে চেক করে নিতে হয় যে আমি এই কথা বলতে পারি কিনা, তাহলে সমস্যা হবে। এক এইটা একটা বিরাট ব্যাপার আমার কাছে মনে হয়েছে। যেমন প্রধান উপদেষ্টা তার কাছে পঁচিশটি দপ্তর রেখেছেন, আজকে উনি সমস্ত সেক্রেটারি সাহেবদের সাথে কথা বলেছেন, একটা নিয়ম তৈরি করেছেন। ওখানে আমার প্রশ্ন, দিয়ে একটা দুইটা দপ্তর নিয়ে একজন হিমশিম খান, সাধারণত আমাদের দেশের প্রধানমন্ত্রীরা এর আগে চার পাঁচটা দপ্তর রাখতেন, পঁচিশটা দপ্তর তার হাতে যে তিনি রেখেছেন, ওইখানকার একটু এক মিনিট বলি, সেটা হচ্ছে তার মানে ওইটা আমলারা চালাবেন, একটা ব্রড আউটলাইন উনি করে দেবেন, কিন্তু প্রত্যেকটা দপ্তর থেকে কোন মানে একজন করে লোককে উনি ডেইলি দেখা করতে পারবেন না, এটা আরেকটা সমস্যা সৃষ্টি হবে। যাই হোক, আমরা আশা করব যারা দায়িত্ব নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার, অনেক সমস্যা, অর্থনীতির অবস্থা খুবই পর্যুদস্ত, তারপর পুলিশরা মাত্র আসা শুরু করেছে, আইন ব্যবস্থা পর্যুদস্ত, মানে সবকিছু মিলে একটা যে অবস্থা চলছে, এই অবস্থা পুনর্বাসনের জন্য, ঠিকঠাক করার জন্য একটা সময় দরকার। সেই ক্ষেত্রে আমলা আমলাতন্ত্রের উপর যদি নির্ভরশীল হয়ে যায় সেটা একটা সমস্যা হবে। উপদেষ্টারা স্বাধীনভাবে কাজ করতে দেওয়া, ছাত্র নেতাদের যদি কোনো অভিযোগ ইত্যাদি থাকে, বক্তব্য থাকে, পাবলিকলি প্রেস না করে, তাদেরকে থ্রেট না করে, আমি মনে করি তাদের উচিত প্রধান উপদেষ্টার কাছে তাদের অভিযোগগুলো জানানো। তাদের দুইজন ক্যাবিনেটেই সদস্য আছেন, ক্যাবিনেট আছেন, আর অন্য প্রত্যেক মন্ত্রণালয়ে তাদের লোক রাখা হয়েছে। এই একটা দিক। আর একটা হচ্ছে যে এইবার এই অ্যাপেলেট ডিভিশনের সব বিচারককে যে কোনো কারণে হোক তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল, ছাত্ররা দাবি করেছে, তারা পদত্যাগ করেছেন। সেখানে প্রথম একজনকে চিফ জাস্টিস নিয়োগ করা হয়েছে হাইকোর্ট ডিভিশন থেকে নিয়ে, তারপর আজকে আরো চারজনকে, এখন পাঁচজন হলেন সেখানে জাস্টিস হয়েছেন সুপ্রিম কোর্টের অ্যাপেলেট ডিভিশন। এই একটা দিক। কয়েকদিন আগে সোহরাব হোসেন সাহেব সম্ভবত, সোহরাব হোসেন সম্ভবত প্রথম আলোর নাম করা কলামিস্ট, বিখ্যাত কলামিস্ট, উনি আওয়ামী লীগ আওয়ামী লীগ আমলেও লিখেছেন, ওনার গঠনমূলক লেখা হতো, সমালোচনা অবশ্যই থাকতো, সেটা তারা হয়তো সহ্য করতে পারতো না।
জি
যেদিন গণ বঙ্গভবনে শপথ অনুষ্ঠান হলো, সেইটার পর উনি যে কলাম লিখছেন, আপনাকে সেটার কথা বলি। উনি লিখছেন, আমি ওই শেষ দিকে গাড়ি ঘোড়া চলছিল না বলে আমি হেঁটে কদ্দূর ভিতরে ঢুকছি। ভিতরে ঢুকার পরে আরেকটা ঘটনা বলেন, সেটা না ভাই, আমি দেখছি যে বিএনপির প্যাড নেওয়া এক ভদ্রলোক দেখে দেখে যাচাই করছিলেন তার লিস্টে কারা আছে, সেই হিসাবে লোককে ঢুকতে দিচ্ছিলেন, ঢুকতে দিচ্ছিলেন না। এইটা একটা সেদিন দেখলাম। তার আগের দিন বা তারও আগের দিন আমি ওই প্রথম আলোতে, প্রথম আলো কোনোদিন হাসিনাপন্থী পত্রিকা ছিল না, ফলে তার ফেভারে কথা বলছে না, তাদের রিপোর্ট অবজেক্টিভ হবে মনে করি, অন্তত এই সময় সবচেয়ে অবজেক্টিভ মধ্যে একটা হবে। সেখানে লিখছেন তারা যে সচিবালয়ে অলরেডি আওয়ামী লীগপন্থী বলে কথিত যারা, তারা হয়তো অফিসে আসছেন না বা একদম চুপচাপ হয়ে গেছেন। সেই জায়গায় বিএনপি পন্থী যারা অভিহিত তারা মানে আসন দখল করে ফেলছেন। ফলে এমনিতে মানে এই একটা অন্তর্বর্তীকালীন সরকারের যে নিরপেক্ষতা, বস্তুনিষ্ঠতা, এইটা প্রথম আলো রিপোর্ট অনুযায়ী এটা নিয়ে প্রশ্ন উঠতে পারে। তার মানে হচ্ছেটা কি, আর নির্বাচন যখনই হোক বিএনপি ক্ষমতায় কখন আসেন না আসেন সেটা অন্য কথা, কিন্তু ইতিমধ্যে প্রশাসনের বিভিন্ন ক্ষেত্রে বিএনপি যদি দখল করে থাকে তাহলে এইটারও নিরপেক্ষতা প্রশ্ন সাপেক্ষ। ডক্টর yunus এর তো কোনো রাজনৈতিক দল নেই, ক্যাডার ছিল ক্যাডার ছিল আওয়ামী লীগের, ক্যাডার ছিল বা পন্থী ছিল, মানে আওয়ামী লীগের পন্থী হচ্ছে বিএনপি।
জি
এইটা আর একটা খেয়াল রাখতে হবে, ওনারা দুই বছর থাকুন, ছ মাস থাকুন, এইটা যদি ঠিক না থাকে, এই একটা কথা। আর একটা কথা আমি বলবো, আর
আমি আমি এই রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তনের কথা বলছিলাম। সেই সংস্কৃতি যদি পরিবর্তন না হয়, সবকিছু চর দখল করার মতো করে দখল করা, সেটা চেয়ার হোক অথবা কোনো প্রতিষ্ঠান হোক, এই এই দখল, এবং একই সঙ্গে আমি যেটি বলবো যে দলগুলোর যে গঠনতন্ত্র, এইগুলো সম্পর্কে আপনার আপনাদের নিশ্চয়ই ধারণা আছে, সেই গঠনতন্ত্রের ভেতরেও ডিকটেটরশিপ যাকে বলা হয় যে কায়েম করা আছে, সেগুলোরও তো চেঞ্জ দরকার।
হ্যাঁ কারেক্ট কারেক্ট, এই এই কথা আমি একটু বলতে চাই, আমাকে সুযোগ দিয়েছেন, আমি কৃতজ্ঞ আপনার কাছে। এইটা আমাদের দেশে গণতন্ত্রের জন্য ধরা যাক আওয়ামী লীগ তখন চিনতে অপরিত, অন্য দলগুলোর কথা তাদের চিনে নিয়ে জামাত ইসলামের কথা আমি নাই ডিসকাস, খালি বিএনপির কথা বলি। আগামীবার যদি ধরে ধরে নিচ্ছেন না ফেয়ার ইলেকশন হলে বিএনপি তাড়াহুড়া করছেন ইলেকশনের জন্য, তারা ক্ষমতা আর তিনশোর মধ্যে হয়তো আড়াইশো পেয়ে যাবেন ধারণা করা হচ্ছে।
আমি একটা
যাক, তারা ক্ষমতা যে আসবেন, তারা গণতন্ত্র কায়েমের জন্য দীর্ঘদিন থেকে আন্দোলন করছেন। শেখ হাসিনার বিরুদ্ধে মানে স্বৈর স্বৈর শাসন, কর্তৃত্ববাদী শাসন, সেটা অনেকেই বলছেন, ফলে সেটা নিয়ে প্রশ্ন আসছে না। প্রশ্ন আসছে বিএনপি যে গণতন্ত্র কায়েমের কথা বলছেন, বিএনপি সভানেত্রী শেখ হাসিনার মতোই যেদিন থেকে তিনি সভানেত্রী হয়েছেন আর যেদিন থেকে ইনি সভানেত্রী হয়েছেন, আজীবন এটা আর নড়চড় নেই। আবার বিএনপির ক্ষেত্রে এডিশনাল যেটা হয়েছে, ওনার নিজের পুত্রকে উনি অ্যাক্টিং চেয়ারম্যান বানিয়ে দিয়েছেন। তো অ্যাক্টিং চেয়ারম্যান কারা বানালো, কিভাবে বানালো? তো আমি নিজের দলে যদি আমি গণতন্ত্র না পালন করি, অনুসরণ না করি আমার গণতন্ত্র, এবং সেটা রেগুলার নির্বাচন না হয়, কিছু না হয়, তাহলে এরা গণতন্ত্র কায়েম করবেন? ছাত্ররা এই ধরনের যে বিশাল আশা করে বসে আছেন, এর আগের আমলে তারা কি গণতন্ত্র আচরণ করেছিলেন?
জি
আমরা যদি একটু পেছনে ফিরে তাকাই তাহলেও দেখব এই আওয়ামী লীগের দুঃশাসনের কথা বলা হচ্ছে, এইটা তো শেষ হয়েছে, আর তার আগেরও শাসনগুলো ছিল, সেগুলো আমরা জানি। আমাদের দুর্ভাগ্য কি জানেন, খালেদা জিয়ার প্রথম আমল থেকে দ্বিতীয় আমলে উত্তরণ, আর শেখ হাসিনার প্রথম আমল থেকে মানে দ্বিতীয় আবার নির্বাচন করে খালেদা জিয়ার ক্ষমতায় প্রত্যাবর্তন, এই দুটি ঘটনা ছাড়া বাংলাদেশের সমগ্র ইতিহাসে আর নিয়মতান্ত্রিক পরিবর্তন হয়নি। মানে অভ্যুত্থানের মাধ্যমে, বিপ্লবের মাধ্যমে ইত্যাদির মাধ্যমে হয়েছে। এইটার অবসান হওয়া উচিত। আর একটা কথা, গতবার যখন এই যে যে সাখাওয়াত সাহেবকে এখন প্রশ্নবিদ্ধ করা হচ্ছে, তারা বাংলাদেশকে একটা অসাধারণ নির্বাচন উপহার দিয়েছিলেন দুই হাজার আট সালে। সেই নির্বাচনে উনি একজন কমিশনার ছিলেন এবং খুব নিরপেক্ষ ব্যক্তিদের মধ্যে উনি একজন বলে সম্মানিত ব্যক্তি। যাই হোক, সেই আমলে তারা নিয়ম করেছিলেন নির্বাচন কমিশনের একটা, বাংলাদেশের বাইরে পৃথিবীর কোথাও বাংলাদেশের কোনো নিবন্ধনকৃত রাজনৈতিক দলের শাখা থাকতে পারবে না। new york এ ওই বাংলাদেশের তেরো জন সমর্থক নাই, এরকম দলেরও শাখা আছে।
জি।
new york থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।